মেগাস্টার শাকিব খান এবং যিনি ফাইনালি কিন্তু গতকাল রাত্রিবেলা আমাদের কলকাতাতে কিন্তু এসে পৌঁছে গেছেন এবং কালকের অনেক রাত কিন্তু হয়ে গেছিলো এবং তাই এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে আমি কিন্তু ভিডিও করিনি, বাট আজকের সকালে ভিডিও করতে বাধ্য হচ্ছি। তার কারণটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের ক্রেজ আমাদের কলকাতাতে এবং কলকাতা এয়ারপোর্টে যে কতটা লেভেলে রয়েছে, তোমরা জাস্ট একটা ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আমি দুটো পেজ বলবো, টলিউড অনলাইন এবং তার সঙ্গে সঙ্গে সিতারা সিতারা সামথিং কিছু একটা হবে, তারা এই পার্টিকুলার বিষয়টাকে কিন্তু মোটামুটি কভার করেছে। তো বিষয়টা হচ্ছে এইটা, গতকাল শাকিব খান কিন্তু আমাদের কলকাতাতে এসেছেন এবং এই বিষয়টা মোটামুটি কনফার্ম এবং মহেন্দ্র সোনিজি কিন্তু গতকাল রাতেই কিন্তু টলিউড অনলাইনের একটা ভিডিও কিন্তু শেয়ার করছেন, এটাও কিন্তু তোমরা দিয়ে চেক আউট করতে পারো। এবারে কেন এসেছেন এবং সেখানে কিন্তু যখন তাকে জিজ্ঞেস করা হয় তুফান সম্বন্ধে কিছু বলুন, তখন কিন্তু তিনি বলেন যে কালকের কথা হবে, মানে আজকের সম্ভবত তুফানের কিছু একটা প্রেস মিট হতে চলেছে বা হওয়ার সম্ভাবনা আছে। এবারে দেখা যাক এটা এক্স্যাক্টলি কখন হয়। তার কারণটা হচ্ছে কালকের এক্স্যাক্টলি কিন্তু তুফান আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুক্তি পাচ্ছে, অর্থাৎ 5th of July কিন্তু তুফান মুক্তি পাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এবং তারই একটা সম্ভবত প্রমোশনে কিন্তু এসেছেন মেগাস্টার শাকিব খান এবং তিনি যখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসছেন এবং তাকে পুরো মিডিয়া কিন্তু জাস্ট সেঁকে ধরে। মানে কারা বলছিল যে তুফানের ক্রেজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই, তুফানের ক্রেজ বস বিশাল লেভেলে আছে, মারাত্মক লেভেলে কিন্তু তুফানের ক্রেজ রয়েছে আমাদের ইন্ডিয়াতে। এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা নেই, এটাকে নিয়ে কোনো রকম ডাউট নেই যে তুফানের একটা বিরাট লেভেলের ক্রেজ আমাদের ইন্ডিয়াতে কিন্তু রয়েছে। তো দেখা যাক তুফান আমাদের ওয়েস্ট বেঙ্গলে কীরকম কি ব্যবসা করে এবং আজকের ফুল ফ্লেজে কিন্তু অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে যাবে। এবং তোমরা কারা কারা Toofan first day first show দেখতে যাচ্ছ আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো এবং আমি তো অবশ্যই দেখবো এবং রিভিউ তো অবশ্যই অবশ্যই কিন্তু আসতে চলেছে আমাদের চ্যানেলে। সো দেখা যাক কেমন হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত এবং তুফানের অ্যাডভান্স বুকিং সংক্রান্ত ভিডিওস এবার কিন্তু আসবে চ্যানেলে। তোমরা সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই কিন্তু অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।